আজকে অফিসিয়ালি দেখলে যে মুকেশ যাদব দীপক এরা ভাটপাড়ার ছ সাত নম্বর ওয়ার্ড মূলত ডোমিনেট করে গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিল ও লোকসভা এরা সিং এর হয়ে নির্বাচন আর আগের দিনই আমাদের দলে জয়েন করেছিলেন আপনারা জানেন যে এখানে বিশ্ব হিন্দু পরিষদের উনি হিন্দু জাগরণ মঞ্চ উনি তার এখানকার মূল কারিগর ছিলেন দায়িত্বে ছিলেন এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তার নেতৃত্বে উনি সেই সময় হাজিনগরে বিজেপির যে উত্থান তার প্রধান কারিগর ছিলেন এবং দীর্ঘদিন ধরে চাঁদনির ঘাটে উনি গঙ্গা আরতি করেন এটা এই এলাকার সমস্ত মানুষ আজকে তারা সদল বলে তাদের সাথে আরো অনেক মানুষ আছেন তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে তাদের প্রত্যেককে আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি অনুযায়ী শুভ বিজয়ের আলিঙ্গন জানিয়েছি আগাম দীপাবলি উৎসবের শুভকামনা করেছি করেছি কি কারণে জয়েন করলেন এরা এরা ভালো বলতে পারবেন কিন্তু আমাকে যেটা বলেছে বিশেষ করে হংসরাজরা যেটা বলেছে যে আমরা রামের পুজো করি মানে আমরা বলি রাম রাজত্ব হোক রাম রাজত্ব কোনটা যেখানে মানুষ শান্তিতে বাস করে এবার বাংলার বুকেই একমাত্র আছে যে সব ধর্মের মানুষ নিজের ধর্ম সঠিকভাবে পালন করতে পারে কেউ বাধা দেয় না এবং এখানে এত ভালো বাংলার মতো রাম ভারতবর্ষের আর অন্য কোন রাজ্যে নেই তাহলে যার নেতৃত্বে বাংলার বুকে রাম রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে শান্তির বাতাবরণ প্রতিষ্ঠিত হয়েছে আমি সেই দলটাই করতে চাই আর যারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্মের নামে ভাষার নামে সংঘাত লাগিয়ে দিচ্ছেন আমি সেই দলটা যার প্রচার এতদিন আমি করেছি সেই দলটার সাথে আমি সফল গতকাল শান্তনু ঠাকুর কেন্দ্রীয় জাহাজ প্রতিবন্ধী বলেছেন যে